সাধ্য কারোরই মনে হয় এখন নেই। তারপরও সবাই যারা এই সামাজিকতার সাথে জড়িত আছেন, আমি বলবো যে সবাই তার যে ব্যক্তিগতভাবে সউদ্যোগে যতটুকু পারেন এই পানিবদ্ধ যারা আছে তাদেরকে একটু একটু করে সহযোগিতা করেন। এটাই আমি সবার কাছে অনুরোধ করলাম।
আজকে আপনারা কতজনকে ইয়া করেছেন? আচ্ছা, ওই যে আরেকজন থেকে জানি আজকে।
আমি জাতীয়বাদী মৎস্যজীবী দলের আদর্শ সদর সদস্য হচ্ছে হাসান ইমাম মাসুম। এস এন বির নির্দেশে এখানে আসছি অসহায় মানুষের জন্য কিছু ত্রাণ দেওয়ার জন্য। যতটুকু সম্ভব আমার পক্ষে আমি দিয়ে দিচ্ছি। এটা এস এন বির নির্দেশ, আমাদের সেন্ট্রাল কমিটি রহিম ভাইয়ের নির্দেশ। এই মোতাবেক আমরা এখানে আসছি বন্যা দুর্গতদের জন্য কিছু ত্রাণ দেওয়ার জন্য, খাদ্য বিতরণ করার জন্য। আসসালামু আলাইকুম।
মির্জা ভাই দাঁড়ান, আমি জেলা কেমন আছেন?
কইছি কইছি।
জি ভাই, আপনাদের কার্যক্রম সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে কুমিল্লা দক্ষিণ জেলা এবং কোতোয়ালি থানা কমিটির আজকে এখানে ত্রাণের সামগ্রিক নিয়ে আসছে দুস্থ মানবতার সেবায় হাজী আমির রশিদ ইয়াসিন ভাইয়ের নির্দেশে এবং আমাদের যারা কেন্দ্রীয় কার্যালয়ে আছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের এবং এই যে আব্দুর রহিম ভাই, ওনাদের ইয়েতে নির্দেশক্রমে আজকে এখানে এসেছি। জনাব তারেক রহমান ভাইয়ের নির্দেশে এখানে এসেছি। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু যতটুকু সম্ভব আমরা আমাদের ত্রাণ ইয়ে করছি। আর হাজী আমির রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে আজকে এই বিশেষ আয়োজন আমরা আমাদের পক্ষ থেকে আজকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে আজকে এখানে ত্রাণের সমস্ত ব্যবস্থা নিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা নিয়ে এসেছি ওনাদেরকে আমরা এই দান করতে। ধন্যবাদ।